নমস্কার বন্ধুরা, আমি পারমিতা, তোমরা দেখছো আমার চ্যানেল Arimitas World.
পাখি
তো Arimitas World তোমাদের সকলকে আরও একবার জানাই অনেক অনেক welcome. তো welcome জানিয়ে সবাইকে আজকে ব্লগটা আবার স্টার্ট করছি। তো আজকে হচ্ছে গান, মানে ওই পারে যে গানটা হচ্ছিলো বাবলাবনে এক নাম, সেই গানের দ্বিতীয় দিন। তো যথারীতি দ্বিতীয় দিনেও আমি পরিবার নিয়ে চলে যাচ্ছি মেলা দেখতে একটুখানি। তো বাবা আছে, মা আছে, শাশুড়ি মা আছে, মেয়ে আছে। তো আমরা সকলে মিলে এখন নদীটা পার হচ্ছি।
ডাকো ডাকো ম্যাক্সকে ডাকো তো, ডাকো ম্যাক্সকে ডাকো।
তো এখন আমরা নদীটা পার হচ্ছি। তো নদীটা পার হয়েই আমরা এই পারে পৌঁছে যাব। আর এখানে আমি দিচ্ছি আজকে ভয়েস, আর আমার মেয়ে রয়েছে পাশে, তো ও একটু আওয়াজ করছে। তো দেখতে দেখতে মেলাতে চলে এলাম, নদী পার হয়ে জাস্ট 1 মিনিটের রাস্তা। তো মেলাতে আজকে বেশি লোকজন নেই বাইরে, কিন্তু ভেতরে অনেক লোকজন আছে। তো ওই পার থেকে আমরা সবাই এখন চলে এসেছি। আর এখন একটু গরম গরম চা করে নেব। আর আজকে ঠান্ডাটা বেশ ভালোই পড়েছে। তো আজকে বেশিক্ষণ আমরা থাকলাম না, কেননা ওই এক নামে কি শুনবো, আর বাড়ি বসে শোনাটাই ভালো। ওখানে যদিও ঠান্ডা ছিল না, ভেতরটা অনেকটাই গরম ছিল লোকজনের চাপে। তো এখন সবার জন্য করছি দুধ চা। তো গরম গরম চা খেয়ে নেব। চায়ের সঙ্গে নিচ্ছি কিছু টোস্ট। তো টোস্ট দিয়েই এখন চাটা খাওয়া হবে। নদীর ওই পারে একটা বিশেষ কারণের জন্য গেছিলাম, সেটা হচ্ছে আমার বরের কয়েকদিন পরে বার্থডে।
তো ওর বার্থডের জন্য ওকে একটা গিফট করব, তো তার জন্য গেছিলাম। তো ওকে একটা সারপ্রাইজ গিফট করার ইচ্ছা আছে, তার সেটা নিয়ে এসেছি আমি। তোমাদের সঙ্গে আমি অন্যদিন শেয়ার করে দেবো যে আমি ওর জন্য কী নিয়ে এসেছি। আর প্রতি বছরই ওকে আমি কিছু না কিছু গিফট করি, তো এই বছরও আমি ওর জন্য একটা বেশ সুন্দর একটা গিফট নিয়ে এসেছি। আর এদিকে মেয়ের জন্য একটা বই নিয়ে এসেছিলাম, তো মেয়েকে বই দিচ্ছিলাম, কেন বই দেখলে পারে এখনও ওকে একটু অভ্যাস করাতে হবে, বইয়ের ছবিগুলো দেখবে তবেই তো ও শিখবে, তো তার জন্য একটু বই নিয়ে এসেছি। এখানে মা ওকে হাঁটি হাঁটি করাচ্ছিল, মানে ও হাঁটতে খুব পছন্দ করে, যদিও হাঁটতে পারে না কিন্তু এইভাবে হাঁটতে খুব পছন্দ করে। ওকে দেখে মনে হচ্ছে যে ও হাঁটতে পারে না, দেখো কত স্পিডে চলে যাচ্ছে। প্রায় রাত অনেকটাই বাজে, আর আমি চলে এসেছি পিঠে তৈরি করতে। তো শীতের সময় পিঠে সেইভাবে খাওয়া হয়নি, তো এখানে আজকে নিয়ে এসেছি গুড়, ঝোলা গুড়, যেটা খেজুরের অরিজিনাল একদম। আর হচ্ছে সাজের পিঠে বানাচ্ছি, সাজ বা চিতই পিঠে যেটাই বলো, আমরা সাজের পিঠে বেশি বলি। তো এখানে হালকা হালকা জালে সাজের পিঠে তৈরি করে নিচ্ছি, আর ওইদিকে ভেজাবো বলে তার জন্য দুধও গরম করতে দিয়ে দিয়েছি হাঁড়িতে। আর এই যে এখন পিঠেগুলো তৈরি করে নেব। আর এই প্রথমবার মানে আমি পুরোপুরি সম্পূর্ণ প্রসেসিংয়ের সঙ্গে পিঠে বানাচ্ছি একা হাতে, তো বেশ ভালো লাগছে। আর সত্যি বলতে পিঠেগুলো কেমন হচ্ছে তোমরা দেখতেই পারছো। আর এই পিঠেটা বানানোর জন্য আমি আজকে নতুন একটা ওয়ে খুঁজে পেয়েছি, যেভাবে পিঠে তৈরি করলে আমার মনে হয় না যে পিঠে খারাপ হবে কখনো, সবার পিঠে অবশ্যই ভালো হবে। কিভাবে বানাচ্ছি সেটা আমি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, কিন্তু নতুন ওয়েটা পেয়ে বেশ দারুণ খুশি হয়ে গেছি। তাহলে আমার খুব ঝামেলাও হচ্ছে না, মাত্র খুব অল্প সময়ের মধ্যে, মানে 1 ঘন্টাও লাগবে না আমার সব কিছু প্রিপারেশন করতে। তো অল্প সময়ের মধ্যে আমি পিঠেটা তৈরি করে নিচ্ছি। আর একদিনে যদি আমি অনেকগুলো পিঠে তৈরি করি, মানে অনেক ধরনের, তাহলে একটা ঝামেলা টাইপের হয়ে যায়। তো একবারে একটা করাটাই আমার মনে হয় বেস্ট, ওতে জিনিসটা সুন্দরও হবে আর খেতেও ভালো লাগবে, আর আমার বেশি সময়ও লাগবে না। তো এই পিঠে বানাতে কিন্তু অনেকটা সময় সাপেক্ষ আর ধৈর্যের ব্যাপার আছে। তো আমি এখন প্রায় 10টা বাজতে গেল, তো তৈরি করছি। মা ওদিকে দেখিয়ে দিচ্ছিলো দুধের মধ্যে কী কী দিতে হবে, সেইভাবে নারকোলগুলো দিয়ে দিচ্ছিলো পরিমাণ মতো সব কিছু। কেন ওটা তো আমি করিনি এখনও পর্যন্ত নিজে হাতে, তো এইবার প্রথমে সব কিছু করব। তো এখানে ওইটা রেডি হচ্ছে। আর দুধ হচ্ছে দেখো অনেকটা, পুরো হাফ হাঁড়ি দুধ দেওয়া হয়েছে। এর মধ্যে জল মিক্স করব না, শুধু দুধ দিলেই বেশি ভালো লাগে। আর যেহেতু গরু আছে আমাদের, তো দুধের কোনো সমস্যা নেই, তো দুধ অ্যাভেলেবেল পাওয়া যাবে। আর এখানে দেখো এই যে পিঠের ব্যাটারটা তো একদম পুরো একদম রেডি। একটু একটু করে পিঠে হচ্ছিলো আর সবাইকে দেওয়া হচ্ছিলো, মানে সবাই গরম গরম খাবে এগুলো। আর এই পিঠে গরম গরম খেতেই ভালো লাগে, যেটা শুকনোভাবে খাবে। তো সবাইকে ওই ঝোলা গুড় দিয়ে দেওয়া হচ্ছিলো। আর হচ্ছে সবাই ঝোলা গুড় দিয়ে খেয়ে নিচ্ছিলো কিছু পিঠে। আর এই এক একটা করে তৈরি করছে, দেখো কি ইজিলিভাবে উঠে যাচ্ছে। আর আমি তো ভীষণ খুশি ছিলাম যে পিঠেগুলো এত সুন্দর হচ্ছিল আর এত সহজে উঠছিল, মানে সত্যি মানে রাত 10টা বেজে গেছে, আমার কোনো কষ্ট হচ্ছে না। আমি অনেকক্ষণ ধরে তৈরি করছি, প্রায় 100-150 পিস পিঠে বানিয়েছি, তাও কোনো কষ্টই হচ্ছে না। তো মানে আনন্দ লাগছে উল্টে আরও যে আমি এত সুন্দর করে বানাতে পারছি বলে। আর এখানে আমি সরার ঢাকনার উপর একটা চিহ্ন দিয়ে দিয়েছি চালের গুঁড়ো দিয়ে যে এটা ফ্রন্ট, তাহলে কি হবে ভেতরে যে স্ট্রিমটা আছে সেটা বাইরে বেরোতে পারবে না, সেটিংয়ের একটা ব্যাপার আছে। আর এই গামছাও সাইড দিয়ে দিয়ে দিচ্ছি, তাহলে ভেতরে স্টিমটা বাইরে আসবে না, এতে কি পিঠেটা সুন্দর হবে আর ফুলে পুরো ওপরটা একদম উঁচু হয়ে থাকবে ফুলে, তো বেশ ভালো লাগবে এটাই। এরপরে দেখো এলাচ দিয়ে দিচ্ছি দুধের মধ্যে। তো আমার পিঠে বানানো সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। এবার আমি হচ্ছে ভেজানোর জন্য সমস্ত কিছু রেডি করলাম। এর মধ্যে গুড় দিয়েছি, চিনি দিয়েছি, আর দুধ আছে আর নারকোল আর দুটো এলাচ দিয়ে দিলাম। এবার যে পিঠেগুলো আছে এগুলো এখন এর মধ্যে এক একটা করে ছেড়ে দেবো। আর দেখো পিঠেগুলো আমার কতটা ফুটো ফুটো হয়েছে, তো পিঠেটা একদম পারফেক্ট হয়েছে। মানে এরকম ফুটো হলে ফুললে তবেই বুঝবে যে তোমার পিঠেটা ভালো হয়েছে, আর যদি সফট হয়। তো এখন সমস্ত পিঠেগুলো দিয়ে দিচ্ছি। তো এই ছিল আমার আজকের ব্লগটা, তোমাদের কেমন লাগলো জানিও কিন্তু। তো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিয়েছো। ফিরে আসবো নতুন ব্লগ নিয়ে। টাটা সবাইকে।